সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আন্তরিক স্পেশাল কোচিং এর পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। আজকে আমরা নবম দশম শ্রেণীর 3.1-এর দুইটা গুরুত্বপূর্ণ অঙ্ক আমরা করব। তো আশা করি তোমরা এই দুইটা অঙ্ক যদি করতে পারো তাহলে পরীক্ষায় একটা অঙ্ক কমন বাঁধার সম্ভাবনা অনেক বেশি। তো আমরা কথা না বাড়িয়ে অঙ্কে চলে যাই। দেখো, প্রথম অঙ্কটা দেওয়া আছে a plus 2b into 3a plus 2c কে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তো দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে গেলে আমাদের এখানে একটা সূত্রের প্রয়োগ করতে হয়। বরাবরের মতোই আমরা ab দিয়ে যে সূত্রটা আমরা জানি, a plus b এর whole square by 2, a plus b by 2 এর whole square minus a minus b by 2 এর হোল স্কোয়ার, এই সূত্রের মাধ্যমে আমাদের এই অঙ্কটা করতে হয়। তো চলো আমরা অঙ্কটা শুরু করি। তো 13 নম্বরে দেখো, ধরি a plus 2b সমান হচ্ছে x ধরে নিলাম আমরা, যেহেতু a b term আছে এজন্য আমরা x ধরে নিব। এরপরে 3a plus 2c সমান হচ্ছে y। তো আমরা জানি a বির যে সূত্র, a বির সূত্রটাকে আমরা x y এর মাধ্যমে যদি করতে চাই তাহলে একইভাবেই করতে হবে। তো দেখো, অতএব x y সমান সমান x plus y by 2 এর whole square minus x minus y by 2 এর হোল স্কোয়ার। আমরা এই সূত্রের মাধ্যমে এই অঙ্কটা করে ফেলবো। দেখো, আমরা x এর একটা মান ধরছি, x এর একটা মান ধরছি। দেখো, x এর মানটা হচ্ছে a plus 2b equal to x R 3a plus 2c সমান হচ্ছে y। তো আমরা এই x এবং y এর জায়গায় আমরা মানগুলো বসিয়ে দেখি কি হয়। A plus 2b plus y এর মান হচ্ছে 3a plus 2c divided by 2 এর হোল স্কোয়ার মাইনাস, আবার x এর মানটা বসালে কি হচ্ছে a plus 2b minus y এর মানটা যখন আমি বসাবো দেখো, তখন আমরা চিহ্নের পরিবর্তন করব, কারণ বিয়োগের সময় চিহ্ন পরিবর্তন হয়। তাহলে আমরা বিয়োগ যখন করতেছি দেখো y এর মানটা চিহ্ন পরিবর্তন হবে, 3a plus 2c নিচে হচ্ছে 2 তার স্কোয়ার। এখন দেখো এই অঙ্কতে যদি যোগ করি 3a plus এ যোগ করলে 4a plus এখানে আছে 2b plus 2c, কারণ কি এখানে হচ্ছে বির কোনো আর টার্ম নেই, শুধুমাত্র একটা টার্ম, এই জন্য আমরা 2bটা লিখে দিলাম এবং 2cটাও এইভাবে একটা টার্ম যেহেতু এই জন্য একবারে লিখে দেওয়া হয়েছে, নিচে 2 এর হোল স্কোয়ার মাইনাস, এখানে প্রথমে যদি আমরা -3a থেকে এটাকে বাদ দেই তাহলে আসছে -2a। তো -2aটা যদি আমরা প্রথমে লিখি তাহলে দেখতে কেমন একটু দেখা যায়, এই জন্য আমরা প্রথমে 2b ফরম্যাটটা আগে লিখি, 2b minus 2a plus 2c। Sorry, এইখানে আমাদের যেহেতু মাইনাস বলছিলাম, এখানে চিহ্ন পরিবর্তন হয়ে মাইনাস হয়ে যাবে, -2c নিচে 2 এর স্কোয়ার। এবার দেখো কি হয়, উপরে 4a plus 2b plus 2c, এখানে আমাদের কি করা যায়, এখানে আমরা একটা 2 কমন নিতে পারি, 2 কমন নিলে 2a plus b plus c থাকে, এর স্কোয়ার দিলাম, নিচে হচ্ছে 2, টোটালটার পরে আমরা একটা হোল স্কোয়ার দিয়ে দিলাম, মাইনাস এখানে আমরা 2 কমন নিব, দেখো 2 কমন নিলে b minus a minus c নিচে 2 এর হোল স্কোয়ার। তো আমরা এখানে এই উপরের 2 নিচের 2 যদি কেটে দেই, এখানে উপরের 2 নিচের 2 কেটে দিলে যে মানটা আসবে ওইটাই হচ্ছে আমাদের অঙ্কের কাঙ্ক্ষিত answer, 2a plus b plus c এর whole square minus b minus a minus c এর হোল স্কোয়ার, এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পারছো। তো এখানে আমরা যে 13 নম্বর অঙ্কটা করলাম, আসলে সবাই তোমরা বুঝতে পারছো আশা করি। তো আমাদের 14 নম্বর অঙ্কটা আমরা পরবর্তী কোনো একটা ভিডিওতে নিয়ে আসব, সেই পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা রইল।